আজকে আপনাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো Flow chart লেখার নিয়ম সম্পর্কে আপনাদের শেখাই দিব। যেহেতু ইংরেজি ফার্স্ট পেপারে এই Flow chart থেকে প্রশ্ন আসে এবং Flow chart কিন্তু সবচেয়ে বেশি মার্ক তোলা যায়, কারণ Flow chart ফরম্যাটটা যদি শিখতে পারেন তাহলে যে কোনো ধরনের ফরম্যাট আসলে আপনি কিন্তু এই Flow chart এই ফরম্যাট দিয়ে খুব ইজিলি অ্যান্সার করতে পারবেন। এজন্য আজকে আমরা মেনলি Flow chart কীভাবে লিখতে হয়, কীভাবে আপনি Flow chart সর্বোচ্চ মার্ক অর্থাৎ পাঁচের ভিতরে পাঁচ পেতে পারেন, আশা করি ভিডিওটা দেখলে ক্লিয়ার একটা ধারণা হয়ে যাবে। প্রথমে মেনলি জানবো যে Flow chart লেখার নিয়মগুলো কি। Flow chart মেনলি এখানে টোটাল ছয়টা বক্স আঁকতে হয়। সাধারণত একটা বক্স আপনার অবশ্যই অবশ্যই দেওয়া থাকবে প্রশ্নে, এই একটা বক্স সহ বাকি আরও আপনাকে টোটাল পাঁচটা বক্স আঁকতে হবে। অর্থাৎ একটা বক্স দেওয়া থাকবে, বাকি আপনাকে আরও পাঁচটা বক্স আঁকতে হবে। তো টোটাল আপনাকে ছয়টা বক্স কিন্তু আঁকতে হবে এবং বক্সের আকৃতি আকৃতিগুলো সেম হতে হবে। যদি আপনি আয়তাকার বক্স আঁকেন তাহলে সবগুলো আপনাকে আয়তাকার হতে হবে, যদি আপনি বর্গাকৃতির বক্স আঁকেন তাহলে সবগুলো আপনাকে অবশ্যই বর্গাকৃতির হতে হবে। তবে আপনি আয়তাকার বক্স আঁকার চেষ্টা করবেন এবং অবশ্যই মাথায় রাখবেন Flow chart আপনাকে অবশ্যই অবশ্যই এক পেজের ভিতর লিখতে হবে, অর্থাৎ একটা পেজের ভিতরেই Flow chart লিখতে হবে। তারপর হলো যে বক্সের ধারাবাহিকতা বজায় রাখতে হবে। বক্সের ধারাবাহিকতা বলতে দেখবেন যে আপনাকে একটা প্রশ্ন দেওয়া থাকবে, একটু পরে আমরা এক্সাম্পল দিয়ে অবশ্যই বোঝাই দেবো। সেখানে যদি এক নাম্বার দেওয়া থাকে, পরেরটা আপনাকে দুই নাম্বার, তারপর তিন নাম্বার, অর্থাৎ এই যে ক্রমটায় সেই ক্রমটা অবশ্যই আপনাকে সঠিকভাবে দিতে হবে। তারপরে তীর চিহ্ন অবশ্যই দিতে হবে, অর্থাৎ প্রত্যেকটা বক্সের নিচে আপনাকে অবশ্যই তীর চিহ্নগুলো সঠিকভাবে দিতে হবে, কারণ তীর চিহ্ন না দিলে কিন্তু আপনি অবশ্যই মার্ক পাবেন না, আর বক্স না আঁকলেও কিন্তু আপনি মার্ক পাবেন না। তারপর আপনাকে এই যে আমরা ভিতরে যে আমরা ফ্রেজগুলো লিখবো সেই ফ্রেজে কখনো সাবজেক্ট লেখা যাবে না, আপনাকে ভার্ব দিয়ে শুরু করতে হবে এবং ভার্বগুলো কীভাবে লিখবেন তারও নিয়ম আছে, একটু পরে আমরা নিয়মগুলো আলোচনা করব। আর ফ্রেজের শেষে ফুল স্টপ দেওয়া যাবে না, প্রত্যেকটা ফ্রেজের শেষে কখনোই ফুল স্টপ দেওয়া যাবে না। আর প্রশ্নে আপনাকে একটা জিনিস হাইলাইট করতে বলবে, অর্থাৎ এই যে বক্সগুলো আছে বক্সগুলোর ভিতরে যে কোনো একটা টপিক আপনাকে হাইলাইট করতে বলবে, সেই টপিকগুলো আপনাকে ক্রমান্বয়ে লিখতে হবে। তো এটা কীভাবে উত্তর করতে হবে একটু পরে আমি কিন্তু এক্সাম্পল সহ দেখাই দিব। তো এখন মেনলি এই যে Flow chart যেহেতু প্রত্যেকটা ফ্রেজের ক্ষেত্রে ভার্ব দ্বারা শুরু করতে হয়, এই ভার্বগুলো আসলে সাধারণত এই ছয়টা নিয়মের ভিতরেই ভার্বের ফর্মগুলো রাখতে হয়। তো যদি কখনো দেখেন প্রশ্নে ভার্ব বাই দ্বারা শুরু হয়েছে, বাই তারপর ভার্বের সাথে আইএনজি যদি দেওয়া থাকে প্রথম বক্সে, প্রথম প্রথম বক্সে কথা দেওয়া আছে বাইয়ের সাথে ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দেওয়া আছে, তার মানে বাকি যে পাঁচটা বক্সে লিখবেন সবগুলোর ক্ষেত্রে অবশ্যই আপনাকে বাই প্লাস ভার্বের সাথে আইএনজি দ্বারা আপনাকে শুরু করতে হবে। অর্থাৎ বাই দ্বারা শুরু হলে বাই প্লাস ভার্বের সাথে আইএনজি দ্বারা আইএনজি দ্বারা শুরু হলে বাদ বাকি পাঁচ পাঁচটা বক্সে আপনাকে এই ফরম্যাটটাই ফলো করতে হবে। কথা কথা প্রথমটাতেই যদি এমন হয় যে দেখা গেল যে প্রথম যেটা আছে সেখানে আপনাকে কি দেওয়া আছে, প্রথম যেটা বক্স সেই প্রথম বক্সে আপনাকে প্রথম বক্সটা আমরা এভাবে দেওয়া আছে, প্রথম বক্সে আপনাকে প্রথম বক্সে অর্থাৎ কথা কথা আপনাকে ভার্বের সাথে আইএনজি দ্বারা শুরু হয়েছে, তাহলে তার মানে প্রথমটা যদি ভার্বের সাথে আইএনজি যুক্ত দ্বারা শুরু হয় তাহলে বাকি যেগুলো থাকবে সবগুলোই ভার্বের সাথে আইএনজি দ্বারা শুরু হবে। অর্থাৎ একটা নিয়ম আসতে পারে বাই প্লাস ভার্বের সাথে আইএনজি, তাহলে প্রত্যেকটা বক্সে আপনার ওই সেম ফর্মে রাখতে হবে। যদি প্রশ্নে ভার্বের সাথে আইএনজি দ্বারা শুধুমাত্র শুরু হয়, বাই না থাকে, তাহলে সবগুলোর ক্ষেত্রে ভার্বের সাথে আইএনজি দ্বারা আপনাকে শুরু করতে হবে। সাধারণত প্রত্যেকটা বড় হাতে থাকে, সেক্ষেত্রে বড় হাতে দিয়ে দিবেন। আবার টু প্লাস ভি ওয়ান দ্বারা যদি শুরু হয়, প্রথমটা যদি টু প্লাস ভি ওয়ান থাকে তাহলে বাদ বাকি পাঁচটা বক্সেও আপনাকে টু প্লাস ভি ওয়ান লিখতে হবে। যদি হ্যাভিং প্লাস ভি দ্বারা হ্যাভিং প্লাস ভি থ্রি দ্বারা শুরু হয় তাহলে সবগুলো আপনাকে সেম ফর্মেটে রাখতে হবে। যদি ভি টু দ্বারা শুরু হয় অর্থাৎ পাস্ট টেন্স দ্বারা শুরু হয়, যে প্রত্যেকটাই প্রথমটা দেওয়া আছে ওয়েন্ট, তার মানে বাকি যেগুলো থাকবে সবগুলোর ক্ষেত্রে আপনাকে এই ভি টু দ্বারাই শুরু করতে হবে। আর যদি কখনো ভি থ্রি দ্বারা শুরু হয় তাহলে সবগুলো আপনাকে ভি থ্রি দ্বারাই শুরু করতে হবে। অর্থাৎ প্রথম বক্সের ভার্বটা যেই ফর্মে থাকবে, সাধারণত এই ছয়টা ফর্মে যে কোনো একটা ফর্মে থাকবে, যেই ফর্মেই থাকবে ওই ফর্মে আপনাকে বাদবাকিগুলো করতে হবে। মেনলি ফ্লো চার্টের মেন কাজটা হলো এটাই, আর বাদবাকিটা খুবই সহজ, জাস্ট এটাই মাথায় রাখতে হবে, প্রথমটা যেভাবে থাকবে সবগুলো সেভাবেই করতে হবে। তো এখন মিলে একটা এক্সাম্পলের মাধ্যমে আপনাকে জিনিসটা ক্লিয়ার করবো। যেমন এখানে একটা প্রশ্ন দেওয়া আছে এবং সেই প্রশ্নটা কীভাবে থাকবে সেটা একটু বলে দিই। যেমন এখানে প্রশ্নটা যেমন দেওয়া আছে যে এখানে আপনাকে নেলসন নেলসন ম্যান্ডেলার কি বলছে, অ্যাক্টিভিটিসগুলো লিখতে বলছে, আর আপনাকে তার অ্যাচিভমেন্ট যেগুলো আছে সেই অ্যাচিভমেন্টগুলো আপনাকে ফ্লো চার্টে লিখতে বলছে। এবং একটা কিন্তু আপনাকে অবশ্যই করে দেওয়া থাকবে, অর্থাৎ এভাবে একটা প্রথমে উপরে একটা কী দেওয়া থাকবে, উপরে একটা এভাবে প্যাসেজ দেওয়া থাকবে, প্যাসেজের নিচে আপনাকে প্রথম বক্সটা দেওয়া থাকবে, বাদ বাকি আরও এক দুই তিন চার পাঁচ এই পাঁচটা বক্স থাকবে। এই পাঁচটা বক্স আপনাকে জাস্ট ফিল আপ করলে আপনি পাঁচ মার্ক পেয়ে যাবেন। তাহলে প্রথম কাজ হবে আপনাকে আগে বক্স এঁকে ফেলা। অবশ্যই দেখেন প্রত্যেকটা সাইজ সেম থাকবে এবং চেষ্টা করবে এই নিচে নিচে আঁকার জন্য, এবং প্রত্যেকটা আয়তাকার হলে সবগুলো আয়তাকার হবে। এই প্রত্যেকটা যে ক্রমগুলো আছে, এই অর্থাৎ এই যে তীর চিহ্নগুলো আছে, তীর চিহ্নগুলো দিবেন। এটা যদি এক দেওয়া থাকে তারপর দুই, তারপর তিন, তারপর চার, তারপর পাঁচ, তারপর ছয়, নাম্বারগুলো অবশ্যই সঠিকভাবে দিয়ে দিবেন। এবং প্রত্যেকটা শেষে কিন্তু কোনো ধরনের ফুল স্টপ দেওয়া যাবে না, অর্থাৎ রুলসগুলো অবশ্যই মানতে হবে। এখন হলো মেনলি দেখতে হবে যে প্রথম যে ফ্রেজটা দেওয়া আছে এই ফ্রেজটা আসলে কোথা থেকে নিছে। তো আমরা দেখতেছি প্রথম যে লাইনটা দেওয়া আছে গাইড সাউথ আফ্রিকা, এই প্রথম এই যে ফ্রেজটা এখান থেকে তুলে দিচ্ছে, অর্থাৎ এখানে কিন্তু সাবজেক্টটা দেয়নি। তো যেহেতু এখানে সাবজেক্টটা দেয়নি, আমাদের এখান থেকে যেহেতু এই লাইনটা তুলে দিচ্ছে এবং প্রথম অক্ষরটা যেহেতু ক্যাপিটাল, তাহলে প্রত্যেকটা কিন্তু ক্যাপিটাল দিতে হবে, প্রত্যেকটা ক্যাপিটাল দিতে হবে। তো আমাদের এখান থেকে শুরু, যেহেতু এখান থেকে শুরু, এর পর থেকে আমাদের বাদ বাকিগুলো খুঁজে বের করতে হবে। তো যেহেতু এখানে মেনলি অ্যাক্টিভিটিসগুলো লিখতে বলছে আর অ্যাচিভমেন্টগুলো লিখতে বলছে, তার মানে আমাদের প্যাসেজটা পড়ে জাস্ট প্রথম কাজটা হবে কোনগুলো অ্যাক্টিভিটিস আর কোনটাগুলো অ্যাচিভমেন্ট, সেই লাইনগুলো আন্ডারলাইন করে খুঁজে ফেলা। যেমন এখানে কিন্তু দেওয়া আছে, এখানে আমরা আরেকটা লাইন পাইছি, এই লাইনটা আমাদের কি দেওয়া আছে, এমবডি দা ইম্বডি মানে কি একত্রিত করা, তাহলে একত্রিত করা এক ধরনের কিন্তু অ্যাক্টিভিটিস, তার মানে এই লাইনটা আমরা নিব। তারপর ফাইট করা, ফাইট এগেনস্ট আমাদের হোয়াইট মাইনরিটি রুল, তার মানে ফাইট যেহেতু ফাইট মানে কি যুদ্ধ করা, তো সেক্ষেত্রে এটাও একটা অ্যাক্টিভিটিস বা কর্মকাণ্ড, তাহলে এই লাইনটা আমরা নিয়ে নিলাম। তারপর determined to bring out, the determine মানে কি, মানে একটা শপথ নেওয়া, তাহলে ডিটারমাইন্ড এক ধরনের অ্যাক্টিভিটিস বা কাজ, তাহলে এটা এই লাইনটা আমরা নিব। তারপর বিকামিং সাউথ আফ্রিকান first black president, তার মানে বিকামিং মানে কি, মানে প্রেসিডেন্ট হওয়া। তো প্রেসিডেন্ট হওয়া একটা অর্জন, তার মানে এই লাইনটা আমরা নিব। তারপর অ্যাওয়ার্ড the, অর্থাৎ অ্যাওয়ার্ড যেহেতু পাইছি তাহলে অ্যাওয়ার্ডটাও এক ধরনের অর্জন, তার মানে আমরা এইভাবে প্রথম কাজ হবে আগে এইভাবে আন্ডারলাইন করে আপনার লাইনগুলোকে খুঁজে বের করা। আপনাকে প্রথম কাজ হবে আগে লাইন খুঁজে বের করা যে কোন কোন লাইনগুলো ভিতরে অ্যাক্টিভিটিস বা অ্যাচিভমেন্ট বলছে সেগুলো আপনাকে প্রশ্নে এখানে দেওয়া থাকবে যে কোনগুলো আপনাকে ডিটারমাইন করতে হবে। এভাবে আগে আপনি কি করবেন, পাঁচটা টোটাল পাঁচটা লাইন আগে চিহ্নিত করবেন। তারপরে মেন কাজ হলো ওই লাইনগুলোকে জাস্ট এখানে নিয়ে আসবেন। এখানে নিয়ে আসার সময় জাস্ট যেটা মেন কাজ, যেহেতু আমাদের যেহেতু আমাদের এই গাইড থেকে শুরু করতে বলছে, তার মানে তারপরের লাইনগুলো শুরু করতে হবে। যদি কথা কথা ডিটারমাইন্ড এখান থেকে শুরু হইতো তাহলে সেক্ষেত্রে তার পরের থেকে আমরা শুরু করতে হবে, তার আগের কোনো লাইন নেওয়া যাবে না। যেহেতু এখান থেকে শুরু, তাহলে এর পরের যে পাঁচটা লাইন সেই পরের পাঁচটা লাইন নিব। যেহেতু এখানে এমবডি দেওয়া আছে, এমবডি কিন্তু প্রেজেন্ট টেন্সে আছে, তো এমবডি বডিটাকে অবশ্যই আমাদের পাস্ট টেন্সে করতে হবে। তো আমরা পাস্ট টেন্সে করে ফেললাম, করে আমাদের ফ্রেজটা এই সম্পূর্ণ মানে ফ্রেজটা তুলে দেবো। তারপরে কী নেবো এখানে, এখানে ফাইট, এই ফাইটটা কিন্তু আমাদের কিসে আছে, ফাইটটা কিন্তু আমাদের প্রেজেন্ট টেন্সে আছে। এই প্রেজেন্ট থেকে এটাকে পাস্টে নিতে হবে। কেন পাস্টে নিতে হবে? কারণ এই প্রথম যেটা আছে এই প্রথমটা কিন্তু আমাদের পাস্ট বা ভি টুতে দেওয়া আছে। যেহেতু ভি টুতে দেওয়া আছে তার মানে বাকি সবগুলাই ভি টুতে হবে। প্রথমটা যদি ভি প্লাস আইএনজি থাকতো তাহলে সবগুলো আমরা ভি ভি প্লাস আইএনজি করতাম। তো আমাদের প্রশ্ন দেখে বুঝতে হবে যে বাকি প্রত্যেকটা আমরা কোন ভার্বের ফর্মটা কোন ফর্মে রাখবো। যেহেতু এখানে দেখেই বুঝতে পারতেছি যে প্রথমটা আমাদের ভি টুতে আছে বা আমাদের পাস্ট টেন্সে আছে, তাহলে এই বাদ বাকি প্রত্যেকটা আমাদের কিসে হবে, এই প্রত্যেকটা আমাদের পাস্ট টেন্সে হবে। তারপরটা কিন্তু পাস্ট টেন্সে সরাসরি দেওয়া আছে, এটা আমরা সরাসরি দিয়ে দিচ্ছি। তারপর দেখেন এখানে বিকামিং, বিকামিংটা কিন্তু ভি ভি প্লাস আইএনজি দেওয়া আছে, বাট আমাদের এখানে নিতে হবে কিসে, এখানে নিতে হবে কিন্তু আমাদের পাস্টে নিতে হবে। এর জন্য আমাদের এই বিকাম এই বিকাম বিকাম থেকে আমাদের বিক্যামে নিতে হবে। সো এটা কিন্তু আমাদের এই পাঁচটা, অর্থাৎ এটা হলো ভি ওয়ান, এটা হলো ভি টু। তো যেহেতু সবগুলো ভি টুতে আছে, এটাও ভি টু, এটাও ভি টু, এটাও ভি টু, এটাও ভি টু, ভি টুতে আমরা নিয়ে নিলাম। এবং সবার শেষে দেখেন এটা যেহেতু ভি টুতে সরাসরি আছে, সরাসরি এটা আমরা এখানে বসাই দিচ্ছি। এভাবে জাস্ট আপনার কাজে হবে কি, যে প্যাসেজটা দেওয়া থাকবে সেখান থেকে অ্যাক্টিভিটিস বা অ্যাচিভমেন্টের লাইনগুলো শনাক্ত করা, আর এখানকার ভার্বের যে ফর্মটা আছে সেই ফর্মটা জাস্ট সঠিকভাবে বসাই দেওয়া। যদি ভি টু যেহেতু আছে সবগুলো ভি টু, সবসময় যে আপনাকে ভি টুতে দেওয়া থাকবে তা না, এখানে যে কোনো কিছু থাকতে পারে। একটু আগে যে আমরা শিখলাম, একটু আগে আমরা কী কী শিখলাম, এখানে যেমন যে ভি টু দিয়ে দেওয়া আছে, এটা ভি থ্রি দেওয়া থাকতো, যদি ভি থ্রি দেওয়া থাকতো সবগুলো আমরা ভি থ্রি ফর্মে নিতাম। যদি বাই দ্বারা শুরু হইতো তাহলে সবগুলো আমরা বাইতে নিতাম। অর্থাৎ এই ছয়টাই সাধারণত থাকে। তো এভাবে কিন্তু আপনাকে কি করতে হবে, এই বাদবাকি সবগুলো লিখলে মার্ক আপনি পাঁচের ভিতর পাঁচ পেয়ে যাচ্ছেন। এর জন্য অবশ্যই আপনার উচিত হবে জাস্ট এই ফরম্যাটটা শিখে ফেলা, সবচেয়ে সহজ হলো এটা। তো আরেকটা একটু অ্যানাউন্সমেন্ট আপনাদের দিয়ে দিই, অ্যানাউন্সমেন্টটা দেওয়ার আগে একটু আপনাদের বলে দিই যে শেষ মুহূর্তে আপনারা কোনগুলো একটু দেখে যাবেন, এগুলো অবশ্যই দেখে যাবেন। আর একটা বিষয় হলো, অনেকে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখতেছেন বা ক্লাস করতেছেন, অনেকে ক্লাসগুলো ভালো লাগতেছে, তো আপনাদের জ্ঞাতার্থে একটু জানাই দিই, আমি কিন্তু অ্যাডমিশনেও আপনাদের এভাবে আপডেট তথ্য জানাই দিব। অ্যাডমিশনের সকল ইনফরমেশন কিন্তু আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। এই জন্য অনেকেই নতুন আসতেছেন, আমার ক্লাস ভিডিওগুলো দেখতেছেন বাট সাবস্ক্রাইব করতেছেন না, এই জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এটা সাবস্ক্রাইব করলে যেটা সবচেয়ে বেশি বেনিফিট হবে, পরবর্তীতে আমরা ভিডিও আপলোড দিলেও দিলেই সবার আগে আপনাদের কাছে চলে যাবে। যেমন যারা নতুন ভিউয়ার তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আরেকটা বিষয় হলো ফ্লো চার্টের জন্য শেষ মুহূর্তে এই কয়েকটা একটু দেখে যেতে পারেন, যেহেতু সময় নাই তাই আগে নিয়মগুলো দেখে যান। আশা করি নিয়মগুলো পারলে যেটা আসুক না কেন আপনি উত্তর করতে পারবেন। আর আরেকটা বিষয় হলো যে যেহেতু আমরা অ্যাডমিশনের কোর্স করাই, আপনারা চাইলে আমাদের অ্যাডমিশন কোর্সে ভর্তি হতে পারবেন। এখন আমাদের প্রি বুকিং চলতেছে, এখন যদি প্রি বুকিংয়ে আপনি ভর্তি হন তাহলে সেক্ষেত্রে মাত্র পাঁচশো টাকা দিয়ে ভর্তি হতে পারবেন। এই পাঁচশো টাকা দিয়ে ভর্তি হলে দুই হাজার টাকার কোর্সটা আপনি ডিসকাউন্টে পনেরোশো টাকায় ভর্তি হতে পারবেন। পরবর্তীতে আর মাত্র এক হাজার টাকা দিয়ে জাস্ট পনেরোশো টাকা দিয়ে আপনি অ্যাডমিশনের সম্পূর্ণ ছয় মাস অনলাইনে ক্লাস করে ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন। এখানে ক্লাস করলে যেমন অনলাইনে ক্লাস করতে পারবেন, পাশাপাশি সকল বই সাজেশনের পিডিএফ পেয়ে যাবেন। তো যাদের আমার ক্লাস ভালো লাগতেছে তারা চাইলেই এই যে নাম্বারটা আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আপনি এখনই প্রি বুকিং মাত্র পাঁচশো টাকা দিয়ে করতে পারেন। পাঁচশো টাকা এই নাম্বারে বিকাশে পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে প্রি বুকিংয়ের ফর্ম পাঠিয়ে দেওয়া হবে, সেই ফর্মটা ফিল আপ করবেন। তারপর আপনাদের পরীক্ষা শেষে আমাদের আপনাদের আমাদের ক্লাস শুরু হবে, তখন আপনাকে রুটিন দিয়ে আপনার কিন্তু আমাদের এখানে অনলাইনে ক্লাস করতে পারবেন। কেউ যদি মনে করেন না আপনি আমাদের একবারে পরীক্ষার পরে আপনাদের ভর্তি হতে পারবেন, তখনও ভর্তি হতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে দুই হাজার টাকাতে ভর্তি হতে হবে। তো তখন যদি ভর্তি হতে চান অবশ্যই এই নাম্বারটা সেভ করে রাখবেন, অথবা এই নাম্বার আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, কল করতে পারবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমাদের আর্টসের জন্য জিকে ব্যাচ আছে, সেটা কোর্স ফি এক হাজার টাকা। এখন প্রি বুকিংয়ে ভর্তি হলে ডিসকাউন্টে ভর্তি পারবেন হতে পারবেন। বিজ্ঞান মানবিক বাণিজ্যের জন্য কিন্তু এক্সাম ব্যাচ আছে। তো এই হলো ফ্লো চার্টটা কীভাবে লিখতে হয় এর সম্পূর্ণ একটা গাইডলাইন দিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন আপনাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।